dacsu নির্বাচন বিতর্কিত করলে লাভ কার? কেন্দ্রীয় ছাত্রদল বিক্ষোভ মিছিল বা আদার্স প্রোগ্রাম বা প্রসেশনের মধ্যে যেতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভোট গণনার দিকে ফোকাস দেওয়া উচিত। বিচ্ছিন্ন এরকম ঘটনা ঘটবে, অনেকদিন যাবতের dacsu নির্বাচন হচ্ছে না, হঠাৎ করে এক dacsu নির্বাচন হচ্ছে, প্রশাসনের কিছু দুর্বলতা থাকবে। তারপরে দেখুন, এই dacsu নির্বাচন অস্থিতিশীল করলে বা dacsu নির্বাচন বিতর্কিত করলে লাভ কার? নিশ্চয়ই একটা পক্ষের আছে, সেটা ছাত্র দলের না, ছাত্র শিবিরেরও না, বা সাধারণ ছাত্রদেরও না। তো যাদের লাভ আছে তারা তো কিছুটা বিতর্কিত করতে চাইবেই। তারপর আমি বলবো, এখন যারা dacsu নির্বাচন আছে সবাই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের অংশ। হ্যাঁ, তাদের মতাদর্শ অনেক পার্থক্য আছে, অবশ্যই প্রতিবাদ করা উচিত। সেটা আমার মনে হয় কেন্দ্রীয় ছাত্রদল বা তাদের তাদের জায়গা থেকে তাদের ভূমিকা রাখা উচিত। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বা নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন বা নির্বাচনের সংশ্লিষ্ট সবাইকে মূল ফোকাসটা ভোট গণনায় দেওয়া উচিত। ইউজুয়ালি অনেক সময় ডাইভার্ট করতে আমাদের ব্যবহার করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যদি তাদের ভোট গণনার ফোকাস না দিয়ে বাইরে এসে প্রসেশনে যুক্ত থাকে, তবে যারা এই ঘটনাটা ঘটানোর চেষ্টা করতেছে তারা কিছুটা ওয়াক ওভার পেয়ে যাবে। বিগত দিনের নির্বাচনে দেখা গেছে এটা একটা গেমের অংশ থাকে সাধারণত, যে উত্তেজিত করে আপনাকে ট্র্যাকের বাইরে নেওয়া অনেক সময় লক্ষ্য থাকতে পারে। তো সেদিকটাও রাখতে হবে। প্রতিবাদ করবে, ঠিক আছে, প্রতিবাদ, আহ ছাত্রদল বিশাল বড় সংগঠন বর্তমানে, তো একটা অংশ প্রতিবাদ করলেও কখনোই মাঠ উম কারো হাতেই, সেটা প্রশাসনের হাতে হোক, ছাত্র শিবিরের হাতে হোক, কারো হাতেই একদমই ছেড়ে দেওয়া উচিত হবে না উইদাউট চ্যালেঞ্জে। কারণ তারা ছেড়ে গেলে আরো কারচুপি হয়, কারচুপির পরে আমাদের দেশে কি হয়, পরে একটা ঘটনা ঘটে গেলে পরে টেবিলে বসে সমাধান হয়। টেবিলে বসে সমাধান হলে যা যারা ভুক্তভোগী হয় তারা কিন্তু তার প্রতিকারটা পায় না সাধারণত, তখন অন্য পক্ষ এ থেকে সুবিধা নিয়ে যায়। তো আমার আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমি বড় ভাই হিসেবে তাদেরকে বলবো, তোমাদেরকে অবশ্যই ভোট কেন্দ্রে তোমাদের উপস্থিত থাকা উচিত এবং ছাত্রদলের, কেন্দ্রীয় ছাত্রদলের অবশ্যই এই বিভিন্ন অনিয়ম নিয়ে প্রতিবাদের সোচ্চার থাকা উচিত। ছাত্রদলকে মোটামুটি দুটা ভাগে ভাগ করা উচিত বর্তমানে। এখন বিচ্ছিন্নভাবে যেসব ঘটনা ঘটেছে, কিছু কিছু ঘটনা আমাকে হতাশ করেছে, শুধু আজকে না, বিগত কয়েকদিন আগ থেকেই এই dacsu নির্বাচনকে কেন্দ্র করে একটা সংগঠন খুব বেশি পরিমাণ টাকা মানে কি বলবো, টাকা দিয়ে dacsu নির্বাচনটাকে প্রভাবিত করার একটা চেষ্টা হয়েছে শোনা যাচ্ছে এবং বেশ কিছু জায়গায় আমি প্রমাণ পেয়েছি, এবং সেটা আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের উপরে বাড়তি চাপ তৈরি করেছে। এটা আসলে আর জাতীয়তাবাদী ছাত্র দলের বর্তমান নেতৃত্বের উপর চাপ তৈরি করার ফলে স্বাভাবিকভাবেই প্রাক্তন ছাত্র নেতা বা প্রাক্তন ছাত্র হিসেবে সেই চাপ কিছুটা আমাদেরকেও, উম সাবেক ছাত্র নেতাদেরকেও পোহাতে হয়েছে, যে জন্য আমি আসলেই একটু হতাশ। তারপর অত এতদিন পরে dacsu নির্বাচন হয়েছে, আহ, আলহামদুলিল্লাহ। কারণ নির্বাচন আমার কাছে মনে হয় কি জানেন, জবাবদিহিতা বিভিন্নভাবে করা যায়, কিন্তু জবাবদিহিতার সবচেয়ে ভদ্রোচিত উপায় হচ্ছে নির্বাচন। আপনি কাজ করেছেন, ভালো করেছেন না খারাপ করেছেন, সেটা সেই জবাবদিহিতা বা সেই মূল্যায়নের সবচেয়ে ভদ্রোচিত উপায় হচ্ছে নির্বাচন। তারপর dacsu নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এতে আমি খুশি।